হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসেছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের লেবার সুপারভাইজার চাই, কাজের জায়গা ধুলাগড়, বেতন দেবে 23,000 টাকা। 8 ঘন্টা করে ডিউটি আছে, জেনারেল শিফট। যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে। এভরিওয়ান, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসেছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের সিকিউরিটি গার্ড চাই, কাজের জায়গা শ্রীরামপুর, 25 জন লাগবে, 25 জন সিকিউরিটি গার্ড লাগবে। বেতন দেবে 16,000 টাকা, 12 ঘন্টা 26 দিন ডিউটি আছে। যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে। হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসেছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের হাউসকিপিং সুপারভাইজার চাই, কাজের জায়গা হাওড়া, বেতন দেবে 18,000 টাকা। যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে। হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসেছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের হাউসকিপিং স্টাফ চাই, কাজের জায়গা ধুলাগড়, বেতন দেবে 13,800 টাকা। 8 ঘন্টা করে ডিউটি আছে, 8 ঘন্টা 26 দিন। যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে। হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসেছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের প্যাকিং অপারেটর চাই, biscuit packing operator. Biscuit packaging এর উপরে 2 থেকে 3 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে, অভিজ্ঞতা থাকতে হবে। বেতন দেবে 21,000 টাকা। কাজের জায়গা শেওড়াফুলি, কাজের জায়গা শেওড়াফুলি। যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে। হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসেছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের প্যাকিং মেশিন অপারেটর চাই, প্যাকিং মেশিন অপারেটর, বেতন দেবে 19,000 টাকা। কাজের জায়গা ধুলাগড়।
8 ঘন্টা করে শিফটিং ডিউটি আছে, ডে নাইট শিফটিং ডিউটি। যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে। হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসেছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের স্টোর অ্যাসিস্ট্যান্ট চাই, কাজের জায়গা এক্সাইড মোড়, কলকাতা। বেতন দেবে 16,000 টাকা। 8 ঘন্টা করে ডিউটি আছে, জেনারেল শিফট। যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে। হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসেছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের সিকিউরিটি সুপারভাইজার চাই, কাজের জায়গা শ্রীরামপুর। বেতন দেবে 21,000 টাকা। 8 ঘন্টা করে জেনারেল শিফট আছে, 8 ঘন্টা 26 দিন ডিউটি। যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে। হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসেছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের এমইপিসি টেকনিশিয়ান চাই, MEPC technician, mechanical, plumber, carpenter and electrical সব কিছু দেখতে হবে। মেনটেন্যান্সের কাজ আছে। বেতন দেবে 16,400 টাকা। কাজের জায়গা কলকাতা চৌরঙ্গি অ্যান্ড ধর্মতলা। যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে। হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসেছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের কাস্টমার কেয়ার এক্সিকিউটিভ চাই, ছেলে অথবা মেয়ে দুজনে অ্যাপ্লাই করতে পারবে। বেতন দেবে 21,000 টাকা। কাজের জায়গা সল্টলেক সেক্টর 5, কলকাতা। যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে। আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসেছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের এমআইএস এক্সিকিউটিভ চাই, MIS executive, tally ERP জানতে হবে, অ্যাডভান্স এক্সেল জানতে হবে। বেতন দেবে 18,000 টাকা। কাজের জায়গা কলকাতা। যারা যারা ইন্টারেস্টেড আছেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসেছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের সিসিটিভি অপারেটর চাই, CCTV operator, বেতন দেবে 14,300 টাকা। কাজের জায়গা হাওড়া, জগদীশপুর। চারজন ছেলে লাগবে, চারটে ছেলে লাগবে। যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে।
হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসেছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের সিকিউরিটি সুপারভাইজার চাই। কাজের জায়গা নিউ টাউন, কলকাতা। New town, Kolkata. বেতন দেবে 27,000 টাকা। 8 ঘন্টা করে ডিউটি আছে, জেনারেল শিফট। যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে। হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসেছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের ইলেকট্রিক্যাল সুপারভাইজার চাই। কাজের জায়গা রাজারহাট, নিউ টাউন, কলকাতা। বেতন দেবে 18 থেকে 19 হাজার টাকার মধ্যে in hand plus PF, ESIC plus others benefit আছে। 8 ঘন্টা করে শিফটিং ডিউটি। যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে। হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসেছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের ইলেকট্রিশিয়ান চাই। কাজের জায়গা রাজারহাট, নিউ টাউন, কলকাতা। বেতন দেবে 14 থেকে 17 হাজার টাকার মধ্যে in hand plus PF, ESIC plus others benefit আছে। যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে। হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসেছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের হাউসকিপিং সুপারভাইজার চাই। কাজের জায়গা মধ্যমগ্রাম, কলকাতা। বেতন দেবে 17,300 টাকা plus PF, ESIC plus others benefit আছে। 8 ঘন্টা করে ডিউটি আছে, জেনারেল শিফট। যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে।
হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসেছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের অফিস বয় চাই, যারা একদম ফ্রেশার তাদের জন্য। কাজের জায়গা হাওড়া বড় বাজার। বেতন দেবে 15,000 টাকা প্লাস PF, ESIC
প্লাস আদার্স বেনিফিট আছে। সাথে তিন বেলা খাওয়া থাকা দিয়ে দিচ্ছে কোম্পানি। যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে। হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসেছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের সিকিউরিটি সুপারভাইজার চাই। কাজের জায়গা শিলিগুড়ি, বেতন দেবে 23,000 টাকা, plus PF, mediclaim, others facility আছে। 8 ঘন্টা করে ডিউটি আছে, জেনারেল শিফট। যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে। হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসেছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের ট্যালি অপারেটর চাই। ট্যালি অপারেটর, বিকম পাস হতে হবে। বেতন দেবে 15,300 টাকা, plus PF, ESIC plus others benefit আছে। 8 ঘন্টা করে ডিউটি আছে। যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে। হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসেছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের ডেটা এন্ট্রি অপারেটর চাই। কাজের জায়গা কলকাতা, বিকম পাস হতে হবে। বেতন দেবে 14,000 টাকা, 8 ঘন্টা করে ডিউটি আছে। যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে। হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসেছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের অ্যাডমিন অ্যাসোসিয়েট চাই। অ্যাডমিন অ্যাসোসিয়েট, বেতন দেবে 16,000 টাকা, plus PF, ESIC plus others benefit আছে। 8 ঘন্টা করে জেনারেল শিফট আছে। ছেলে অথবা মেয়ে দুজনেই অ্যাপ্লাই করতে পারবে। কাজের জায়গা কলকাতা লেক টাউন। যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে। হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসেছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের কিছু সিকিউরিটি গার্ড চাই। কাজের জায়গা শিলিগুড়ি, বেতন দেবে 16,000 টাকা, 8 ঘন্টা করে ডিউটি আছে, shifting duty, day night shifting duty আছে। যারা যারা ইন্টারেস্টেড আছেন, আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান এখনই। ধন্যবাদ সবাইকে। হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসেছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের কিচেন স্টুয়ার্ড টেকনিশিয়ান চাই, কেএসটি। কাজের জায়গা কলকাতা বালিগঞ্জ, নিয়ার বাই বালিগঞ্জ। বেতন দেবে 13,700 টাকা, plus PF, ESIC plus others benefit আছে।
তিন বেলা থাকা খাওয়া ফ্রি দিচ্ছে। হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসেছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের অ্যাকাউন্টেন্ট এক্সিকিউটিভ চাই। অ্যাকাউন্টেন্ট এক্সিকিউটিভ, বেতন দেবে 18,000 টাকা। কাজের জায়গা বালিগঞ্জ, নিয়ার বাই বালিগঞ্জ, কলকাতা। যারা যারা ইন্টারেস্টেড আছেন, আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে এখনই জানান। ধন্যবাদ সবাইকে। হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসেছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের কেএসটি সুপারভাইজার চাই, কিচেন স্টুয়ার্ড টেকনিশিয়ান, কাজের জায়গা কলকাতা, বেতন দেবে 27,000 টাকা, 27, 27,000 in hand, plus PF, mediclaim plus others benefit আছে। 8 ঘন্টা করে শিফটিং ডিউটি আছে। হোটেল ম্যানেজমেন্ট হতে হবে তাকে কোয়ালিফিকেশান। যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে। হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসেছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের এমএসটি চাই। MST full form multi skill technician, বেতন দেবে 18,000 টাকা, plus PF, ESIC plus others benefit আছে। 8 ঘন্টা করে ডিউটি আছে। যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানান। ধন্যবাদ সবাইকে। হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসেছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের সিকিউরিটি গার্ড চাই, লেডি সিকিউরিটি গার্ড, বেতন দেবে 16,000 টাকা। 9 ঘন্টা করে ডিউটি আছে, জেনারেল শিফট, কাজের জায়গা কলকাতা। যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে। হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসেছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের কেএসটি চাই। KST means full form kitchen steward technician, 5 star হোটেলে লাগবে কলকাতাতে, কাজের জায়গা কলকাতা। বেতন দেবে 13,200 টাকা, পিএফ ইএসআইসি কেটে। তিন বেলা খাওয়া থাকা কোম্পানি দিয়ে দিচ্ছে। যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে। হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসেছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের পেন্টার চাই, পেন্টার, কাজ জানতে হবে পেন্ট করা, দেয়ালে পেন্ট করতে হবে, মেনটেনেন্সের কাজ। যেমন কোনো অফিসে বা হোটেলে কেউ পান খেয়ে বা গুটখা খেয়ে পিক ফেললো দেয়ালে, তো সেই জায়গাটা স্পট হয়ে যাবে। তো সেই জায়গাটা আবার সেম কালার প্রিন্ট করে দিতে হবে কালার দিয়ে। এরকম মেনটেনেন্সের কাজ আছে। বেতন দেবে 22,000 টাকা, plus PF, ESIC, plus others benefit আছে। তিন বেলা থাকা খাওয়া ফ্রি দিচ্ছে কোম্পানি। যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে। হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসেছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের এমএসটি চাই। MST means full form multi skill technician. Electrical background হতে হবে। কাজের জায়গা রুবি কলকাতা, রুবি মোড়, কলকাতা। হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসেছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের লিফট অপারেটর চাই। কাজের জায়গা রাজারহাট, কমার্শিয়াল বিল্ডিং আছে, রাজারহাট, কলকাতা, কমার্শিয়াল বিল্ডিং আছে। বেতন দেবে 14,000 টাকা। 9 ঘন্টা করে ডিউটি আছে, জেনারেল শিফট। যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে। হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসেছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট চাই। অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট বিকম পাস হতে হবে, একদম ফ্রেশার ক্যান্ডিডেট, ছেলে অথবা মেয়ে দুজনাই অ্যাপ্লাই করতে পারবে, এই কাজটাও করতে পারবে তারা। অ্যাডভান্স এক্সেল জানতে হবে, ট্যালি ইআরপিটা জানতে হবে, ট্যালি ইআরপি প্রাইমটা জানতে হবে, বেসিক নলেজ। একদম ফ্রেশার ক্যান্ডিডেট চাই। কাজের জায়গা লেক টাউন, কলকাতা। বেতন দেবে 11,000 টাকা, plus PF, ESIC, plus others benefit আছে। 8 ঘন্টা করে ডিউটি, জেনারেল শিফট। যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে। হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসেছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের ইলেকট্রিশিয়ান চাই। কাজের জায়গা নিউ টাউন, রাজারহাট, কলকাতা। বেতন দেবে 20,000 টাকা, আপ টু 20,000 টাকা স্যালারি, আপ টু 20,000 টাকা, plus PF, ESIC, plus others benefit আছে। 8 ঘন্টা করে ডিউটি আছে, জেনারেল শিফট, দিনের বেলায়, কোনো নাইট নেই।
যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে। হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসেছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের ফায়ার টেকনিশিয়ান চাই। ফায়ার টেকনিশিয়ান, বেতন দেবে 14,000 টাকা, plus PF, ESIC plus others benefit আছে। ডিপ্লোমা, ফায়ারের ডিপ্লোমা হতে হবে, একদম ফ্রেশার ক্যান্ডিডেট হলেও চলবে, মানে ফায়ারের ডিপ্লোমা পাস আউট ছেলে হলেও হবে। যারা পাস আউট করে বসে আছে, কাজ খুঁজছে, যোগাযোগ করো এখনই আমাদের সাথে। কাজের জায়গা সল্টলেক সেক্টর 5, 8 ঘন্টা করে shifting duty, day night shifting duty আছে। ধন্যবাদ সবাইকে। হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসেছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের সিকিউরিটি অফিসার চাই। সিকিউরিটি অফিসার, কাজের জায়গা Prince Anwar Shah road, Kolkata, near by Jadavpur. বেতন দেবে 36,000 টাকা, plus PF, mediclaim plus others যা যা বেনিফিট আছে সবই পাবেন। 8 ঘন্টা করে জেনারেল শিফট আছে। যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে। হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসেছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের কাস্টমার সাপোর্ট চাই। কাস্টমার সাপোর্ট, ছেলে অথবা মেয়ে অ্যাপ্লাই করতে পারবে। কোয়ালিফিকেশন থাকতে হবে এনি গ্র্যাজুয়েট, একদম ফ্রেশার হলেও চলবে। কাজের জায়গা সল্টলেক সেক্টর 5, কলকাতা। বেতন দেবে 14 থেকে 15 হাজার টাকার মধ্যে, plus PF, ESIC plus others benefit আছে। 8 ঘন্টা করে জেনারেল শিফট। যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে। হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসেছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের কাস্টমার সাপোর্ট চাই। কাস্টমার সাপোর্ট, ছেলে অথবা মেয়ে অ্যাপ্লাই করতে পারবে। কোয়ালিফিকেশন থাকতে হবে এনি গ্র্যাজুয়েট, একদম ফ্রেশার হলেও চলবে। কাজের জায়গা সল্টলেক সেক্টর 5, কলকাতা। বেতন দেবে 14 থেকে 15 হাজার টাকার মধ্যে, plus PF, ESIC plus others benefit আছে। 8 ঘন্টা করে জেনারেল শিফট। যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে। হ্যালো এভরিওয়ান, এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসেছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। আমাদের এই মুহূর্তে হাউসকিপিং সুপারভাইজার চাই। Housekeeping supervisor, কাজের জায়গা সল্টলেক সেক্টর 5, কলকাতা। আবার বলছি, কাজের জায়গা সল্টলেক সেক্টর 5, কলকাতা। কাজ জানতে হবে, কেমিক্যাল নলেজটা জানতে হবে। কেমিক্যাল, কোন কেমিক্যাল দিয়ে কোন ডিপ ক্লিনিং হচ্ছে বা ক্লিনিং করা হচ্ছে, কোথায় কোন কেমিক্যাল ইউজ করে সেটা জানতে হবে। কোন কোম্পানির কেমিক্যালটা ইউজ করি আমরা বা ক্লায়েন্ট, সেটা জানতে হবে। মেশিন নলেজগুলো জানতে হবে। Scrubbing machine, single dish, vacuum cleaner, এগুলো জানতে হবে। আমি যদি না জানি, আমি ছেলেদের দিয়ে কাজ করাতে পারবো না। অতএব কাজ জানতে হবে নিজেদের। ডিউটি রোস্টার বানাতে হবে, ডিউটি রোস্টার বানানো জানতে হবে। স্টক মেনটেনটা জানতে হবে। স্টক মেনটেন, ইউনিফর্ম, মাল মেটেরিয়াল যা আছে, স্টক মেনটেনটা জানতে হবে। কম্পিউটার নলেজ থাকতে হবে তাকে, বেসিক নলেজ কম্পিউটারে। মেল করা, ক্লায়েন্টের কমপ্লেনগুলো মেল করা, ডিএমআর মেল করা, রোস্টার বানানো, এগুলো করতে হবে তাকে। হোটেল ম্যানেজমেন্ট বা এনি গ্র্যাজুয়েট ছেলে হলেও চলবে। কোথায় কোন কেমিক্যালটা ইউজ করি আমরা, ফ্লোরে কোন কেমিক্যাল ইউজ করি, ফ্লোরে দেখা গেল এক কাপ চা পড়ে গেল, আমরা তো এটা ওটা দিয়ে ইউজ করতে পারবো না। ওখানে কোন কেমিক্যাল ইউজ করলে পরে, কোন কেমিক্যাল দিয়ে ক্লিন করলে পরে ওই ফ্লোরটা, ফ্লোরে যে চাটা পড়ে আছে, চাটা ক্লিন হয়ে যাবে পুরো, ঠিক আগের মতো হয়ে যাবে ফ্লোরটা। একটা গ্লাসে স্পট হয়ে আছে, কোন কেমিক্যাল ইউজ করলে পরে ওই গ্লাসটা আবার ক্লিন হয়ে যাবে, এগুলো নলেজটা জানতে হবে, নলেজটা থাকতে হবে তাদেরকে। তিনটে ছেলে লাগবে, তিনটে, 8 ঘন্টা করে ডিউটি আছে, shifting duty, day night shifting duty. এত বেশি বেতন কোনো কোম্পানি দেবে না। 22,700 টাকা বেতন আছে, 22,700, প্লাস পিএফ, মেডিক্লেম, সিএলপিএল তো আছেই, প্লাস ইয়ারলি বোনাস আছে, ইমিডিয়েট জয়েনিং আছে। যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে। হ্যালো এভরিওয়ান, এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসেছে। আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের এইচভিএসি টেকনিশিয়ান চাই। এইচভিএসি টেকনিশিয়ান, বেতন দেবে 14,800 টাকা, 8 ঘন্টা করে shifting duty, day night shifting duty, plus PF, ESIC plus others benefit আছে। যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে।